দর্শক, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি patuakhali সদর উপজেলার লোহালিয়ার ইউনিয়নের যে সংযোগ সড়ক, লোহালিয়া এবং জৈনকাঠি ইউনিয়নের সেই সংযোগ সড়কে দাঁড়িয়ে আছি। এই সড়কটি বেশ কিছু অংশ দীর্ঘদিন থেকেই খানাখন্দে বেহাল একটি অবস্থা। সড়কের দুপাশের সংস্কার কাজ শেষ হলেও সড়কের এই অংশটিকে মামলা জটিলতার কারণে দীর্ঘদিন যাবৎ পড়ে আছে, যার ফলে আপনারা দেখছেন যে খানাখন্দে রীতিমতন বেহাল অবস্থা সড়কটির। এ কারণে প্রতিকার চেয়ে এবং দ্রুত সংস্কারের দাবিতে আজ এখানে মানববন্ধনে নেমেছে স্থানীয় বাসিন্দা সহ পার্শ্ববর্তী যে ডোনাবান মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষার্থীরা রয়েছেন, তারা কিন্তু এখানে এই মানববন্ধনে অংশগ্রহণ করছেন। আমরা যদি একটু দেখাই, সেটা হচ্ছে এই যে কোমলমতি শিশু কিশোররা যখন এই সড়ক দিয়ে যাদের যেতে হয়, প্রতিদিন তাদের স্কুল ড্রেস কিন্তু নষ্ট হয়, কাদা পানিতে একাকার রীতিমতন অবস্থা, অটোরিকশাগুলো সড়কে ভেঙে পড়ে, অটোরিকশার পাশাপাশি যাত্রী পরিবহন করতে পারে না। এখানে অ্যাম্বুলেন্সগুলো যখন এখান থেকে চলাচল করে তখন ভোগান্তি সৃষ্টি হয় এবং এ নিয়ে সরকারের বিভিন্ন দপ্তরে বিভিন্ন সময় তারা যোগাযোগ করেও কোনো প্রতিকার না পেয়ে কিন্তু আজ তারা বাধ্য হয়ে এখানে মানববন্ধনের আয়োজন করেছে। এবং এই মানববন্ধনে patuakhali র এই এলাকার জৈনকাঠি থেকে শুরু করে বহালগাছিয়া এই এলাকার কয়েক হাজার মানুষ কিন্তু এখানে অংশগ্রহণ করেছে। একটি বিষয় হচ্ছে যে এই যে ভোগান্তি, সেটি একটি কারণ হচ্ছে এখানকার একজন স্থানীয় প্রভাবশালী ব্যক্তি, যিনি গত ফ্যাসিস্ট সরকারের সময়ে আদালতে মামলা দায়ের করেছিলেন এবং সেই মামলা দায়েরের কারণে এই সড়কের নির্মাণ কাজ আদালত বন্ধ করে দেয় এবং স্থিতি অবস্থা বজায় রাখার জন্য নির্দেশনা প্রদান করে। এরপর থেকেই কিন্তু এমন বেহাল অবস্থা। patuakhali স্থানীয় সরকার প্রকৌশল বিভাগের অধীনে এই সড়কটি এর দুই অংশ, দুপাশের অংশ নির্মাণ শেষ হলেও এই অংশটুকু কিন্তু একেবারেই বেহাল অবস্থায় পড়ে আছে। এই পরিস্থিতি সমাধানে কিন্তু patuakhali জেলা প্রশাসন সহ সরকারের সংশ্লিষ্ট দপ্তরগুলো বেশ কয়েকবার উদ্যোগ নিলেও তাদের সে উদ্যোগ কোনো কাজে আসেনি, যার ফলে আজ বাধ্য হয়ে তারা এই মানববন্ধনে অংশ নিচ্ছেন। এখানে আমরা আজকের যারা মানববন্ধনে অংশ নিয়েছেন তাদের সাথে আমরা কথা বলেছি যে এই সড়কটির বেহাল পরিস্থিতির কারণে এটি শুধু যে patuakhali র লোহালিয়া এবং জৈনকাঠি ইউনিয়ন patuakhali পৌরসভার মানুষ ভোগান্তির মধ্যে পড়ছে বিষয়টা কিন্তু এমন নয়, কারণ এই লোহালিয়া সেতু দিয়েই কিন্তু patuakhali র বাউফল এবং দশমিনা উপজেলার কয়েক লাখ মানুষ যাতায়াত করে। ফলে যারা এই সড়কে নিয়মিত চলাচল করছেন তাদেরকে ভোগান্তি পড়তে হচ্ছে, কারণ এটি অন্যতম একটি বিকল্প সড়ক এবং আঞ্চলিক সড়ক হয়ে পরিণত হয়েছে, যে কারণে এই ভোগান্তিটা পুরো দক্ষিণ অঞ্চলের মানুষেরই কিন্তু বলা যায়। এবং এই সংকট সমাধানে সরকার এখনই পদক্ষেপ নেবে এমন প্রত্যাশা তারা বলছে। যদি আজ এরপরে যদি দ্রুত সময়ের মধ্যে এই সড়কটি নির্মাণ কাজ শুরু না হয়, মামলার যে জটিলতা দিয়ে এই রাস্তাটিকে কাজ বন্ধ রাখা হয়েছে সেটির সমাধান না মেলে, তবে তারা এর থেকে আরও কঠোর আন্দোলনের ঘোষণা দেওয়ারও কিন্তু জানিয়েছেন আমাদেরকে। patuakhali র লোহালিয়ার সংযোগ সড়ক থেকে আমার কাছে এই ছিল সর্বশেষ।